এবার থেকে কিন্তু আপনি যে কোনো ফোন নাম্বারের লোকেশান এবং সেই ফোন নাম্বারটি কার, তার বাবার নাম, তার অ্যাড্রেস কিন্তু আপনি আপনার নিজের মোবাইল থেকেই বার করতে পারবেন। কি যদি আপনাদের কখনো ফ্রড কল আসে বা বিভিন্ন ঝামেলায় আমাদের পড়তে হয়, কিন্তু সেই ফোন নাম্বার ধরে কিন্তু আমরা সাইবার ক্রাইম ব্রাঞ্চে কিন্তু আমরা কেস করতে যাই, কিন্তু সেই ব্যক্তির নাম এবং তার বাবার নাম এবং অ্যাড্রেস আমরা কিন্তু জানি না। কিন্তু আজ আমি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের যে কোনো ফোন নাম্বারের সমস্ত ডিটেলস কিন্তু আপনারা নিজেদের মোবাইল থেকে বার করতে পারবেন। সেই ডিটেলস কীভাবে বার করবেন আমি আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো। তো তার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে বা আপনি যদি অ্যাপেল থেকে হন তাহলে অ্যাপেল স্টোর থেকে যে কোনো একটা ভিপিএন আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমি ভিপিএন ইনস্টল করে নিয়েছি। আমি জাস্ট ভিপিএনটা ওপেন করে আমি সেটাকে কানেক্টিং করে নেব। ওকে, আমি কানেক্টিং করে নিয়েছি। তারপর এবার আমি কোথায় যাব? এবার যাব আমি গুগলে বা ক্রোমে যাব। ক্রোমে যাওয়ার পর আমাকে এখানে সার্চ করতে হবে PROXYEARTH, proxy earth. Proxy earth search করে প্রথমে যে লিঙ্কটা আসবে, দেখুন আমার এখানে প্রক্সি আর্থের প্রথমে একটা লিঙ্ক এসেছে, proxyearth.org। এটাতে আমি ট্যাপ করব বা ক্লিক করব। তারপর ট্যাপ করার পর প্রক্সি আর্থের মেন ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। এখানে দেখুন বিভিন্ন অ্যাড আসবে, এটা আপনি কেটে দেবেন। তারপর এখানে দেখুন এন্টার 10 ডিজিট মোবাইল নাম্বার, মানে আপনি যে মোবাইল নাম্বারটি ট্র্যাকিং করতে চাইছেন বা যে মোবাইল নাম্বারের ডিটেলস আপনি দেখতে চাইছেন বা বার করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটি এখানে আপনাকে বসাতে হবে। ওকে, আমি বসিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনি ফোন নাম্বারটি এন্টার করার পর এখানে যে নিচে ক্যাপচাটা আছে এটা কিন্তু আপনাকে গ্রিন টিক এবং সাকসেসফুল লেখা থাকতে হবে। তারপর আপনি ট্র্যাক লোকেশনে ক্লিক করবেন। ট্র্যাক লোকেশনে ক্লিক করার পর আপনি জাস্ট একটু ওয়েট করবেন, কয়েক সেকেন্ড একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনার সামনে কিন্তু আপনার ডিটেলস পুরো দিয়ে দেবে, এই সিমটি কার কার নামে রয়েছে, তার বাবার নাম কি, তার নাম কি এবং তার অ্যাড্রেস কোথায়, সমস্ত তথ্য কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং নিচে আরও পাবেন সিমটি কোন অপারেটর বা সিমটি জিও না ভোডা না এয়ারটেল, সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং আপনি তার লাইভ লোকেশনও পেয়ে যাবেন, সেই সিমটি এখন কোথায় চালু রয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের যে কোনো সিম কার্ডের নাম্বারকে বা যে কোনো নাম্বারকে ট্র্যাক করে আপনি তার ডিটেলস কিন্তু ইজিভাবে বার করতে পারবেন।